ভাগ্য পরিবর্তনের আশায় গৃহকর্মীর কাজ নিয়ে মরুভূমির দেশ সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন নবীগঞ্জের রোশনা বেগম। দেশটিতে গিয়ে শারীরিক মানসিক নির্যাতনের শিকার হয়ে শুধু প্রাণটা নিয়ে গত বৃহস্পতিবার রাতে দেশে ফেরেন এই নারী রেমিটেন্স যোদ্ধা। বর্তমানে তিনি নবীগঞ্জ হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছেন। হাসপাতাল ঘুরে এসে নির্যাতনের শিকার এই নারীর বিস্তারিত তুলে ধরছেন মতিউর রহমান মুন্না।
তোমরা যা মারবার মারছো, আমার আর মাইরো না, আমার বাংলাদেশে যা পাঠাও। তখন কইছে না, কাউসারে অর্ডার দিছে তোরে জীবনের লাইফ শেষ করতাম।
নবীগঞ্জ উপজেলার বাউসা ইউনিয়নের শান্তিপুর গ্রামের আশরাফ উদ্দিনের কন্যা রোশনা বেগম ১ লক্ষ টাকার বিনিময়ে সৌদি পাঠাবে এমন প্রলোভন দেখায় একই ইউনিয়নের চাঁদপুর গ্রামের মৃত আব্দুল মহিদ মিয়ার পুত্র কাউসার মিয়া। দরিদ্র বাবা মায়ের মুখে হাসি ফোটাতে ১ লক্ষ টাকা দিয়ে গত ৬ জুলাই মরুভূমির দেশ সৌদি আরবে পাড়ি জমান এই নারী। দেশটিতে যাওয়ার পর থেকেই তার উপর অমানসিক নির্যাতন নেমে আসে বলে জানান রোশনা বেগম।
আব্দুল্লাহরে কইছি দেখ তুই বাঙালি ছেলে লইয়া তুই আমারে মারিস না, হে আরবি লইয়া আমার হিসেবে মায়ের মারছে, অত্যাচারী করছে, কারেন্টে হিট লাগাইছে। ওর আমি কইছি যে আমারে দিছে সে টাইম তুই ফোন দে, মহবুলের টাইম কাউসারের টাইম, হে আর ফোন দেওয়া যাইতো না, তোরে বিকি দিছে 5 লাখ টাকা দি।
চিকিৎসাধীন রোশনা বেগম বাংলা টিভিকে জানান, দেশটিতে যাওয়ার পর ৫ লক্ষ টাকার বিনিময়ে অন্য দালালদের কাছে বিক্রি করে দেয় কাউসার ও তার সহযোগীরা। এরপর থেকেই তাকে তালাবদ্ধ ঘরে রেখে কয়েকজন যুবক মিলে ৫ মাস নির্যাতন করে।
ইনো আমার লাগে পাক্কা মানুষ গেছি, নারী বাজার করছে, ইনো এখানে 800-900 মতন বন্দি আছে, নারী হল কান্তাছে, মা বোন কান্তাছে।
মরুর দেশ সৌদিতে যাওয়ার পর ৫ মাস পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি দালাল চক্র। এই ঘটনায় স্বজনরা হবিগঞ্জ আদালতে একটি মানব পাচার মামলা দায়ের করেন। এই খবর শুনে দালালরা মিথ্যা অভিযোগ দিয়ে সেদেশের পুলিশের কাছে তুলে দেয় এই নারী রেমিটেন্স যোদ্ধাকে। এরপর রোশনাকে বাংলাদেশে পাঠায় সৌদি পুলিশ।
5 মাস খাসাই গেছে, এর বাদে আমারে তারা পুলিশে আওলাত নিয়ে দিছে। তারা কইছে আমি বেলে চুরি করছি। ওখানে কথা বাবা দেখুন রেফে আইছে, আবাদ আমারে জিকাইছে, জিকানি বাদে আমি কইছি স্যার ওলান ওলান তারা অত্যাচারী করছে। কইছে বাঙালির উপরে তোমরা অত্যাচারী কেন করো, এই নারী পাচার কেন করো, কাউসারে মহ বলে আমারে নারী পাচার করছে। এর বাদে পুলিশে আমারে টিকিট কাটিয়া দিছে।
এরপর থেকেই মামলা তুলে নিতে হুমকি দিচ্ছেন দালাল চক্র। এই ঘটনার সুষ্ঠু বিচারের পাশাপাশি দালালদের শাস্তি দাবি করছেন তার স্বজনরা।
এলাকার সকল মই মুরব্বীরে ওয়াকিফাল করলাম, মেম্বার চেয়ারম্যানরে ওয়াকিফাল করলাম, করার পরে দেখা যায় হে কোনো তথ্য দিতে পারে না। লাস্ট মুহূর্তে আমরা হবিগঞ্জ কোর্টে মানব পাচার মামলা দিলাম।
কেস করার পরেও তার আমরা কোনো কিছু করতে পারি না। হে আমরা বড় বড় কথা কয়, সন্ত্রাসী লইয়া আইয়া আমার বোনকে অত্যাচার করতে চাইছে।
এ ঘটনায় সামাজিকভাবে একাধিকবার চেষ্টা করেও কোনো সমাধান করতে পারেননি বলে জানান স্থানীয় এই জনপ্রতিনিধি।
মহিলার ব্যাপারে আমরা গ্রাম্য পঞ্চায়েত বা কয়েকটা গাইছি, গাওয়ার পরে দালাল যে সে তাই তারিখ করছে আন্যা দিত, কিন্তু ব্যর্থ হয়েছে।
শুক্রবার বিকেলে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তির পর থেকেই রোশনাকে দালাল চক্র হাসপাতালে এসেও হুমকি ধামকি দিয়ে যাচ্ছে বলেও জানান এই নির্যাতিত নারী।
হে আমারে ধুমকি দামকি দেখায়, আমি কেস তুলে নিতাম। এখন হে আইছে আমারে চাকু দিয়ে মারবার লাগি। এখন যে চাকু আনছে, হে কয় তুমি যখন রাজি না হস তোরা আমি মারি লাইমু।
এ অবস্থায় নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক জানান, রোশনার পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা প্রয়োজন।
আমরা এক্সামিনেশন করে তাকে যেটা পাইলাম, তাকে দেখলাম যে সে মানসিকভাবে এবং শারীরিকভাবে তাকে খুব বেশি টর্চার করা হয়েছে। সে এখন পুরো ডিপ্রেস এবং খুবই উইকনেস।
অসংখ্য নারী বিদেশ গিয়ে এরকম ঘটনা পরিস্থিতির মধ্যে শিকার হচ্ছে। এই মহিলাটি বিদেশ গিয়ে যে পরিস্থিতির শিকার হচ্ছে, অসংখ্য মহিলা বিদেশে এরকম পরিস্থিতির শিকার হচ্ছে। আপনারা অবশ্যই মহিলাদেরকে বিদেশ দিতে গেলে অনেক অনেক সময় ভাবনা চিন্তা করে বিদেশ দিবেন। আসলে আমার মতে মহিলারা বিদেশ না যাওয়াই ভালো। বিদেশ গিয়ে যে টাকা পয়সা কামাই করবে, বাংলাদেশে থেকে কম কামাই করে কম খাওয়াই ভালো। বিদেশ গিয়ে এত বেশি খাওয়ার দরকার নাই। মহিলারা বিদেশ না যাওয়াটাই ভালো। এই মহিলার যে কাহিনীটি আপনারা শুনছেন, এই কাহিনীটি শুনে আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সঙ্গে থাকবেন এবং কমেন্ট করিয়ে জানিয়ে দিবেন এই মহিলাটির পুরো সম্পূর্ণ মন্তব্যটি। Thank you, ধন্যবাদ।